মুদি দোকান, চায়ের দোকান, কোন দোকানে না চলবে ভাই? আমাদের এই কোম্পানির হলো মশলা আছে দশ ধরনের, জিরা আছে, এলাচ আছে, লবঙ্গ, গোলমরিচ, দারচিনি, তেজপাতা। এটা সাইকেল থেকে শুরু করে যে কোনোভাবে ক্যারি করতে পারে। একেবারে যার টাকা পয়সা একদম মূলধন কম, সাত হাজার দুশো টাকা থেকে শুরু করতে পারবে। বহুত লোক আছে যারা অফিস পাঁচটায় ছয়টায় শেষ করে এই আটটা নয়টা পর্যন্ত কাজ করে মোটামুটি ভালো লাভবান হচ্ছে। আপনার জায়গা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমাদের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মুদি পণ্য একটি তো প্রয়োজনীয় জিনিস। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই পণ্যগুলি এই প্রতিষ্ঠান থেকে হোলসেল নিয়ে আপনারা বিক্রয় করতে পারবেন। আপনি আপনার নিজের এলাকায় দোকান ছাড়াই আপনি আপনার এলাকায় ঘুরে ঘুরে বিভিন্ন মুদি দোকানে যদি এগুলো আপনি সাপ্লাই দেন, দিন শেষে কিন্তু ভাই আপনার ভালো একটা প্রফিট এখান থেকে চলে আসবে। দশ প্রকারের বিভিন্ন ধরনের মশলা আইটেম নিয়ে আপনি এখান থেকে এই ব্যবসাটা আপনি শুরু করতে পারেন। সো ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার আছে আমরা ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। ভাইজানের নামটা একটু বলবেন।
আমার নাম হাসনাইন আহমেদ। আমাদের কোম্পানিটার নাম হলো Bhola Ramgati industries limited, brand B R I. আমাদের এই কোম্পানির হলো মশলা আছে দশ ধরনের, দশ ধরনের মিনি প্যাকেট মশলা, মিনি প্যাকেট মশলা,
আচ্ছা, মিনি প্যাকেট কি কি মশলাগুলি নামগুলি একটু মুখে বলেন।
মিক্স মশলা আছে, জিরা আছে, এলাচ আছে, লবঙ্গ, গোলমরিচ, দারচিনি, তেজপাতা।
হুম, এই আইটেমগুলা একজন বেকার ভাই সে দোকান ছাড়াই সে তার বাড়িতে রেখে বিভিন্ন সাইকেলে করে ভ্যানে করে নিয়ে যদি সে বিভিন্ন দোকানে সেল করে, সারাদিনে যদি সে সেল করে, পরিশ্রম করে, তাহলে কেমন প্রফিট থাকবে ভাই?
ভাই আমার এখানে দশটা আইটেম আছে।
হ্যাঁ,
একটা লোক যদি সর্বনিম্ন সাইকেল দিয়ে একটা কার্টুন মালও বিক্রি করে, একটা কার্টুন বলতে আমরা একশো ডজন বুঝাইছি।
আচ্ছা,
একটা দোকানে প্রত্যেকটা আইটেমে এক ডজন করে রাখলেও দশটা আইটেম, তার মানে দশটা দোকান লাগে একশো ডজন মাল বিক্রি করতে।
হ্যাঁ
একশো ডজন মাল যদি বিক্রি করে তার প্রতিদিন দেবো পঁচিশ পার্সেন্ট করে এভারেজ পড়ে।
হ্যাঁ, আচ্ছা
এটা সাইকেল থেকে শুরু করে যে কোনোভাবে ক্যারি করতে পারে, হালকা মাল।
আচ্ছা, হুম
আর এটা এমন একটা জায়গা নাই যে মানুষ খাবে না।
হুম
মুদি দোকান, চায়ের দোকান, কোন দোকানে না চলবে ভাই?
হুম হুম
আর এইগুলোর ভিতরে আমরা এমনভাবে করছি যেন মানুষের নাগালের মধ্যে। আপনি তো জানেন কয় টাকা মানুষের মশলা নিয়ে বাসা নেয়।
হুম হুম
যারা মধ্যবিত্ত মানুষ আছে, নিম্ন মধ্যবিত্ত আছে, তারা বিশ টাকার কমন।
হুম বিশ টাকার।
আমাদের এই আইটেমগুলো কিন্তু বিশ টাকা।
আচ্ছা, আমরা এক এক করে একটু দেখি।
জি, আমাদের এই বিশ টাকার আইটেমগুলোর ভিতরে প্রথম যে আইটেমটা আকর্ষণীয় কমন আইটেম হলো মিক্স মশলা।
আচ্ছা, মিক্স মশলা, এটা না, এটা পরিমাণে তো ভালোই দিয়েছেন বিশ টাকার মধ্যে।
অনেকেই গরম মশলা বলে। জি
ভাই বিশ টাকায় তো কিনতে গেলে এত দেয়ও না খুচরা দোকানে।
ভাই,
হ্যাঁ,
ভাই আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, কোনো মুদি দোকানদার যদি পাঁচটা আইটেম মিলে বিশ টাকা দিতে পারে, আমি তার সাথে চ্যালেঞ্জ করব।
হুম, এটা
কোনোদিনও সম্ভব না। আমার এটার ভিতরে জিরা আছে, এলাচ আছে, গোলমরিচ আছে, দারচিনি আছে, তেজপাতা আছে।
আচ্ছা আচ্ছা,
এটার সুবিধা হলো অন্যরকম, কারণ বিশ টাকা তার এক তরকারি এনাফ।
আপনার এই যে যে প্যাকেট, এর একটা প্যাকেটের মধ্যে কত পিস থাকতেছে?
জি, বারো মানে এক ডজন করে বারো, এক বারো পিসে এক লতা,
বারো পিসে, মানে
মানে একটা ইয়াতে বারো পিস করে থাকে, বারো পিস।
বারো পিস, তার মানে তিন ডজন থাকতেছে, তিন ডজন থাকতেছে।
আর একটা হ্যাঙ্গারে তিন ডজন। জি, একটা হ্যাঙ্গারে তিন ডজন করে।
আচ্ছা, তো আপনার এটা রিটেলে বিক্রি আসবে বিশ টাকা।
জি বিশ টাকা, জি, রিটেলে বিশ টাকা করে বিক্রি করবে খুচরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা এখান থেকে নিয়ে নিয়ে বিভিন্ন দোকানে হোলসেল দিবে তাদের প্রফিট মার্জিনটা কেমন আসতে পারে?
এভারেজ যদি সর্বনিম্ন ধরেন তা পঁচিশ percent, twenty five percent.
Twenty five percent, very good. আচ্ছা, তার আর কি কি আইটেম আছে এখানে?
এরপরে জিরা, এই যে জি জিরা রাখছি, মানে
হুম, ও জিরাও রেখেছেন তাই না? আচ্ছা, জিরাও তো বেশ ভালোই দিয়েছেন পরিমাণে। হ্যাঁ, একটু দেখাই আমরা। এখানে হচ্ছে তিন ডজন, এটাও তিন ডজন, মানে এখানে যাই আছে তিন ডজন।
জি তিনটা তিন ডজনে হ্যাঙ্গারে থাকবে আর কি, আমরা হ্যাঙ্গার দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এই প্রোডাক্টগুলি হলো একদম পরিশুদ্ধ, মানে কোনো ময়লা বা কোনো কিছু থাকবে না।
হুম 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 হুম
দেখলে তো আপনি বুঝতে পারছেন প্রোডাক্টগুলো অন্য অন্যরকম।
হুম হুম হুম
এই এরপরে জিরা, এটা হলো লবঙ্গ, যেটা লবঙ্গ লং বলা হয়।
লবঙ্গ না? আচ্ছা, পরিমাণ কেমন দিয়েছেন দেখি।
পরিমাণ দেখেন,
পরিমাণও বেশ ভালোই আছে এটা।
আপনারা তো জানেন এগুলার মশলার দাম কেমন, তো সেই অনুযায়ী যে আমরা বিশ টাকার এটা মানে দিতে পারছি, এটা অনেক আলহামদুলিল্লাহ, সবার জন্য যেন মোটামুটি হয়ে যায়।
হুম হুম, আচ্ছা, হুম,
দুই নম্বর হলো গোলমরিচ, এটা মশলার মধ্যেই তো পড়ে, এটা তো জানেনই।
গোলমরিচ তাই না? গোলমরিচের পরিমাণও ভালোই দিয়েছেন।
জি কাল
আসলে খুবই সাশ্রয়ী, এটা দোকানে নিলে যে কোনো দোকানদার এটা রাখবে।
জি জি
হুম, খালি একটু যদি মার্কেটিংটা ভালোভাবে করতে পারে।
মার্কেটিংটা ভালো করতে পারে। তিন নাম্বার হলো এটা হলো পাঁচফোড়ন, এটা তো জানেন কমন জিনিস, কি না বেশ সবাই কম বেশ আচার থেকে শুরু করে সব কিছুর সাথে পাঁচফোড়ন যায়।
হুম হুম, তো এগুলো আপনারা কারা বিক্রি করবেন? একেবারেই ভাই এলাকায় বেকার বসে আছেন, ঘুরে ঘুরে পরিবারের বোঝা হয়ে আছেন, আপনার দরকার নাই। আপনি আপনার এলাকার মুদি দোকানগুলোতেই আপনি সাপ্লাই দেন না, তাও দেখেন আপনি নিজের ভালো একটা অপশন চলে আসবে। হ্যাঁ,
ভাই আলহামদুলিল্লাহ যারাই নিচ্ছে কারো ফিডব্যাক খারাপ না, কোনো না কোনোভাবে করে চলছে।
ইসুপগুলির ভুসি না?
জি জি নতুন নতুন অনেক উদ্যোক্তা আমাদের তৈরি হয়ে গেছে ইনশাল্লাহ।
হুম হুম হুম,
কারণ স্কুলে আসা যাওয়ার পথে কিন্তু বিক্রি করা যায়, অর্ডার কাটবেন, মাল ডেলিভারি দিয়ে যেতে পারবেন, তো ওই ক্ষেত্রে ভালো।
আচ্ছা, হুম হুম
আর ইসুপগুলি বসেগুলো তো কমন আইটেম ভাই, এটা তো জানেনই।
হুম,
আরেকটা আইটেম কিসমিস, কিসমিস কিসমিসও রাখছি
কিসমিসও রাখছেন তাই না? আচ্ছা, মোট আপনাদের আইটেম থাকছে দশটা তাই না?
দশটা আইটেম।
দশটা মশলা আইটেম, তার মধ্যে একটা কিসমিস সাইজে ভালোই আছে, বিশ টাকা, বিশ টাকা ঠিক আছে, ওকে।
জি কিসমিস জি বিশ টাকা। জি আর মানে এমন প্রোডাক্ট রাখছি যে এই প্রোডাক্টগুলি হলো আপনার মানুষের সবসময় যেন লাগে বা প্রয়োজনীয়, নিত্য প্রয়োজনীয় যেই জিনিসগুলো বলে।
তারপরে হুম হুম হুম, তারপরে এটা কি আইটেম?
এটা হলো টেস্টি সল্ট, এটা আর কি বলবো, হোটেল থেকে শুরু করে সবাই এখন বাসা বাড়িতেও খায়।
টেস্টি সল্ট না? হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের টেস্টি সল্টটা দেখানোর জন্য আপনাকে আরেকটু ইয়ে করে একদম পরিশুদ্ধ, কারণ দানাটা এক, আমরা অন্য কিছু ইউজ করি না। এবং আমরা হ্যাঙ্গারগুলো দিয়ে থাকবো, প্রত্যেকটা কার্টুনের সাথে আমরা হ্যাঙ্গার দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা কি আইটেম ভাই?
এটা হলো সাবুদানা, সাবুদানা
সাবুদানা। আচ্ছা, একটু দেখাই, এবং পরিমাণে অনেকই দিচ্ছেন। এটাও কি বিশ টাকা?
এইটাও বিশ টাকা, বিশ টাকা।
কি বলেন ভাই, তাই?
জি ভাই, আমরা মূলত হলো বাইরে থেকে ইম্পোর্ট করি, যার কারণে আমরা সাশ্রয় মূল্যে দিয়ে থাকি আর দিতে পারি, এটা সবাই পারবে না, মুদি দোকান পারবে না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তারপরে কি আছে?
এই নয়টা, এটা তো মিক্স মশলা আপনাকে দেখাইছি।
আচ্ছা, এটা তো মিক্সড মশলা আমরা দেখছি।
জি জি, সবগুলো দেখছি। একেবারে যার টাকা পয়সা একদম মূলধন কম, সাত হাজার দুশো টাকা থেকে শুরু করতে পারবে, অর্থাৎ পঞ্চাশ ডজন থেকে শুরু করতে পারবে।
সাদা সে নিয়ে মালগুলা কিভাবে কোথায় সেল করবে একটু আইডিয়া দেন।
এই মালগুলা চায়ের দোকান থেকে শুরু করে মুদি দোকান, মহল্লার দোকান, মুদি দোকান, যে কোনো দোকানে আপনি যাবেন, বললে হবে যে ভাই এই আইটেমগুলো সবাই পরিচিত, আপনার পরিচিত করারও লাগবে না, শুধু তার দোকানে কথা বলতে পারলে হলেও একটু পরিশ্রমী হতে হলে হবে, তাইলে আপনি অনায়াসে পার ডে মিনিমাম পনেরোশো টাকা লাভ করতে পারবেন, একেবারে সাত হাজার দুশো টাকা দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, কেউ একটা কাজ করছে, সেই কাজের পাশাপাশিও তো চাইলে একটু ঘুরে ঘুরে বিভিন্ন দোকানে মার্কেটিংটা করা সম্ভব।
সারা বাংলাদেশে এমন বহুত লোক আছে যারা অফিস পাঁচটায় ছয়টায় শেষ করে এই আটটা নয়টা পর্যন্ত কাজ করে মোটামুটি ভালো লাভবান হচ্ছে, বহুত লোক আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা
আমি আপনি উদাহরণস্বরূপ অনেক দিতে পারবো।
আচ্ছা, তো আপনার এই প্রতিষ্ঠান থেকে ভিউয়ার্স, এছাড়াও এই প্রতিষ্ঠানের বিভিন্ন ধরনের ফুড আইটেম রয়েছে।
জি,
সো ফুড আইটেমের ভিডিওটা আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে পেয়ে যাবেন। যারা এই মশলার পাশাপাশি ফুড আইটেম নিয়ে ব্যবসা করতে চান তারাও এই ভিডিওটা দেখে নিয়ে আপনারা এই ব্যবসাটা শুরু করতে পারেন। তো ভাই, আপনি এখানে মাল দেওয়ার পাঠানোর কি সিস্টেম?
আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে থাকি, পরিবহনে পাঠিয়ে থাকি, আপনার অর্থাৎ আপনার জায়গা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমাদের, অথবা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা প্রয়োজন হলে তাকে নিয়ে আসবো।